আপনারা না থাকলে সত্যি এই পাঁচ বছর হয়তো কাজ করতে পারতাম কি কম করতে পারতাম, সেটা কোশ্চেনের ব্যাপার। কিন্তু এটা ঠিক কথা, আপনারা bjp কর্মীদের মান সম্মান রেখেছেন। আমি আবার ধন্যবাদ জানাবো বিরোধী পক্ষদেরকেও, যারা শান্তি বজায় রেখেছেন। আমার সমস্ত সমস্ত দলের কর্মীদের কাছে আমার অনুরোধ, রাজনীতির ভোটে আপনারা লড়াই করলেন, আমরাও লড়াই করলাম। মারপিট করে গরিব ছেলেদের তো কোনো লাভ নেই, রাজনীতিতে সবাইকার নিজস্ব থাকে। ওই ছেলেটাও তো একদিন আপনাদের হতে পারে, যেই ছেলেকে মারধর করছেন। আর বিষ্ণুপুর আইসিকেও ধন্যবাদ যে তিনি যদি ভোটের আগে সবাইকে না ডাকতেন, না একশো সাতের কেস দিতেন, তাহলে হয়তো জিততাম না, তারা হয়তো তৃণমূলকে ভোট দিতেন। যাই হোক, আমি শুধু একটা কথাই বলবো যে সবাই শান্তিতে থাকুন, এটা আমার মানুষ হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করি। কারণ ওই পাড়ার ছেলেটা যাকে মারধর মারবেন ধরবেন, সেই ছেলেটা আপনাদের একদিন হতে পারে, বলা যায় না, সে আবার একদিন হয়তো আপনাদের পদে বসতে পারে, হতেই পারে। কিন্তু তাই বলবো একটা কথা, পাড়ার ছেলেগুলোকে গায়ে হাত দেবেন না। এটা আপনাদের কাছে অনুরোধ রইল। তৃণমূলের সে সমস্ত নেতাদেরকে যারা রাজনীতিকভাবে করতে পারেননি, কিছু ভোটে হেরে গেছেন, তার জন্য সন্ত্রাস করে লাভ নেই। কারণ আরও ভোট আসে, ভোট আসে, ভোট যায়, দু বছর পর পর ভোট হয়, দু বছর পর আবার বিধানসভা। তো আবার বলি ধন্যবাদ। আর আমার সব কিন্তু বাবা ষাঁড়েশ্বর, সেই ষাঁড়েশ্বর আমাকে জিতিয়েছেন। আর পুরো মানুষকে বলবো মন খুলে কাজ করব, মন খুলে কাজ করব। শুধু কাজ করার জন্য আমি সবার হাত ধরতে রাজি আছি। আমি কাজ করার জন্য যে কোনো মানুষের হাত ধরতে রাজি আছি। আমি বিষ্ণুপুর লোকসভা ডেভেলপমেন্ট চাই, বিষ্ণুপুরকে জেলা ঘোষণা করা হোক, আমি হোক বিষ্ণুপুরে আরও অনেক কাজ হোক। সবাই ভালো থাকবেন, নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।